নমস্কার, আমি সাহেব চক্রবর্তী। আজকে এসেছি আমি হরিহরপাড়া রূপকথা সিনেমা হলের উল্টো দিকে মা হালিমা স্টিল ফার্নিচারে। আজকে আপনাদেরকে দেখাবো ভোল্টাসের খুবই সুন্দর সুন্দর ডবল ডোর এবং তার সাথে তার দামও খুব কম। আর এর সঙ্গে ভোল্টাসের ডবল ডোরের ফিচার্সগুলো আর ওয়ারেন্টিগুলো সবই সম্পূর্ণ আমার এই ভিডিওতে দেখতে পাবেন। তাহলে দেখতে থাকুন। সামনে দেখতে পাচ্ছেন টাটা কোম্পানির Voltas Beko, টাটার প্রোডাক্ট নিজস্ব Voltas Beko, খুবই সুন্দর সুন্দর কালার করেছে দু হাজার চব্বিশে। এগুলো সবই পাওয়া যাচ্ছে রূপকথা সিনেমা হলের সামনে মা হালিমা স্টিল ফার্নিচার। প্রথমে বড় ফ্রিজটা দেখাচ্ছি ডবল ডোরের মধ্যে, এটা লালের মধ্যে প্রিন্ট আছে, টু স্টার রেটিং দেখতে পাচ্ছেন, টু স্টার রেটিং, দুশো পঞ্চাশ লিটার ক্যাপাসিটি, দু বছরের ফুল ওয়ারেন্টির সাথে বারো বছরের কম কম্প্রেসারের ওয়ারেন্টি। এটা ভেতরে ডিপটা ডুয়াল কুলিং টেকনোলজি দিয়েছে, ওপরে একটা আলাদা কুলিং সেগমেন্ট, নিচে আর একটা কুলিং সেগমেন্ট, তার সঙ্গে ডিজিটাল টাচ স্ক্রিন, ওপরেরটা ওপরে ডিপের, নিচেরটা নিচের ফ্রিজারের। এটা নিচে একটা ফ্যান দিয়েছে, ওপরে একটা ফ্যান দেওয়া আছে, নিও ফ্রস্ট ডুয়াল কুলিং টেকনোলজির সাথে টাটা কোম্পানির Voltas। এটা মার্কেটে বিক্রি সেলিং প্রাইস হচ্ছে মোটামুটি বহরমপুরের আশেপাশে ছাব্বিশ হাজারের মধ্যে, কিন্তু বহরমপুরে হরিহরপাড়ায় মা হালিমা স্টিল ফার্নিচারে এটা আপনারা এলে পঁচিশ হাজারের মধ্যে পেয়ে যাবেন। তারপরে আপনাদেরকে দেখাচ্ছি কিছু থ্রি স্টারের মডেল Voltas কোম্পানির, টাটা ভোল্টাসের, একটা ব্লুয়ের মধ্যে একটা পার্পেলের মধ্যে, খুবই সুন্দর কালার। এটা থ্রি স্টার রেটিং পাচ্ছেন, তার সঙ্গে পাচ্ছেন দুশো তিরিশ লিটার ক্যাপাসিটি, তার সাথে পাচ্ছেন দু বছরের ফুল ওয়ারেন্টি, বারো বছরের কম্প্রেসারের ওয়ারেন্টি। একই সঙ্গে দুটো টুইন কুলিং প্লাস রয়েছে, ওপরের কুলিংটা আর নিচের কুলিংটা পুরোপুরি আলাদা। দুটো কালার রয়েছে, একটা ব্লু এর মধ্যে একটা পার্পেলের মধ্যে। এই থ্রি স্টার ফ্রিজটা আপনার বহরমপুরে বা মুর্শিদাবাদের আশেপাশে বিক্রি হয় মোটামুটি পঁচিশ হাজারের মধ্যে, কিন্তু মা হালিমা স্টিল ফার্নিচারের মধ্যে এলে চব্বিশ হাজারের মধ্যে পেয়ে যাবেন। তারই সাথে রয়েছে Voltas কোম্পানি দুটো কালার টু স্টারের মধ্যে, একটা খুবই সুন্দর উডেন ব্ল্যাক, এটা হচ্ছে উডেন ব্ল্যাক কালার, স্টিলের মতো দেখতে, খানিকটা কালো। আর একটা রয়েছে পার্পেলের মধ্যে, খুবই সুন্দর দুটো প্রিমিয়াম কালার রয়েছে, দেখতেই পাচ্ছেন। এখানে লেখা রয়েছে টুইন কুলিং ফিচার্সটা, দেখতেই পাচ্ছেন এখানে ডুয়াল কুলিং, লক দিয়েছে খুব সুন্দর, এখানে লকের জায়গা রয়েছে। দু বছরের ফুল ওয়ারেন্টি, বারো বছরের কম্প্রেসারের ওয়ারেন্টি, দুশো তিরিশ লিটার ক্যাপাসিটি, তার সাথে টু স্টার রেটিং, টাটার প্রোডাক্ট, নিজস্ব প্রোডাক্ট, যেটা আমাদের গ্রামগঞ্জে খুবই ভালোভাবে বিক্রি হয়, সেল হয়, এবং সার্ভিস মুর্শিদাবাদে খুবই ভালো এর। এটার দাম রয়েছে টু স্টারের মধ্যে মাত্র তেইশ হাজারের মধ্যে। এটাও পাওয়া যাচ্ছে মাত্র তেইশ হাজারের মধ্যে। এই দুটো মডেলই আপনার পাওয়া যাচ্ছে হরিহরপাড়াতে রূপকথা সিনেমা হলের সামনে মা হালিমা স্টিল ফার্নিচারে। দেখতে পেলেন আজকে ভিডিওতে মা হালিমা স্টিল ফার্নিচারের ডবল ডোরের ফ্রিজগুলো খুব কম দামে পাওয়া যাচ্ছে। যেমন এটা দুশো পঞ্চাশ litre un capacity, two star rating, খুবই সুন্দর রেড কালারের মধ্যে এটা পাওয়া যাচ্ছে মা হালিমা স্টিল ফার্নিচারে মাত্র পঁচিশ হাজারের মধ্যে। এই থ্রি স্টার ফ্রিজ দুটো পাশে রয়েছে, একটা ব্লু আর একটা পার্পেল, থ্রি স্টার, খুবই কারেন্ট কম পড়বে। এটার দাম রয়েছে মা হালিমা স্টিল ফার্নিচারে মাত্র চব্বিশ হাজারের মধ্যে। আর পাশে যেটা দেখতে পেলেন টু স্টার, একটা ব্ল্যাক উডেন আর একটা হচ্ছে পার্পেল, এটা পাওয়া যাচ্ছে মাত্র তেইশ হাজারের মধ্যে। সব কটাই মা হালিমা স্টিল ফার্নিচারে আপনার স্টক আছে, আসলেই পেয়ে যাবেন। আর যারা ভিডিওটা ভালো লাগবে একটু লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে। দেখাবে নতুন ভিডিওতে।